সমাবেশ সাবধান হবে, সাবধান। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সাবধান। সমাবেশ জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে, জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করো। 1, 2। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। প্রার্থনার জন্য প্রস্তুত। যেমন ছিলে। সমাবেশ সাবধান হবে, সাবধান। শপথের জন্য প্রস্তুত। হ্যাঁ? যেমন ছিলে। সমাবেশ জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত। 1, 2, 3, 4। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। হ্যাঁ? প্রধান শিক্ষকের বক্তব্য, এরপরে প্রধান শিক্ষকের বক্তব্য, বক্তব্য শেষে পিটি। প্রথমে সমাবেশে হচ্ছে আমরা সাবধান অবস্থা জাতীয় পতাকা উত্তোলন করব। সাবধান অবস্থায় জাতীয় পতাকা উত্তোলন করব। জাতীয় পতাকা উত্তোলনের পর আমরা জাতীয় পতাকাকে অভিবাদন জানাবো। যেমন এক বললে এক বললে আমরা এখানে চোখের নিচে এইভাবে আমরা জাতীয় পতাকা অভিবাদন জানাবো। তারপর দুই বললে হাত নামবে,
ভালো।
ঠিক আছে, দুই বললে হাত নামবে। এবং আমাদের যখন জাতীয় পতাকা অভিবাদন শেষ হবে তখন আমরা আবার কি করব, আরামে দাঁড়াবো। এইভাবে আমরা আরামে যখন দাঁড়াবো, বাম পা ডান পা স্থির থাকবে, ডান পা স্থির থাকবে, বাম পা হাত মাইরে এভাবে বাম হাত দিয়ে ডান হাতটা অর্ধমুষ্টি এইভাবে ধরতে হবে, ঠিক আছে। আমরা আরামে দাঁড়ালাম। আরামে দাঁড়ানোর পরে বলবো যে প্রার্থনার জন্য প্রস্তুত। প্রার্থনার জন্য প্রস্তুত করলে আমরা যেভাবে প্রার্থনা করি, যদি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত হয় তাহলে কোরআন তেলাওয়াতের আমরা প্রস্তুতি নিব। যখন শেষ হবে, যেমন ছিল বলে শেষ হবে, তখন আবার কমান্ডার আবার কমান্ড করবে যে পবিত্র গীতা থেকে পাঠ হবে। তখন পবিত্র গীতা থেকে পাঠ হলে যে যার অবস্থা ওই ধর্মগ্রন্থে যেভাবে হয় সেভাবে দাঁড়াবে।
ঠিক আছে? পরে পবিত্র ধর্মগ্রন্থ পাঠ হলে আবার আমরা কি করব? সাবধান অবস্থা দাঁড়াবো, যে সমাবেশ সাবধান হবে, সাবধান। আমরা সাবধান অবস্থা দাঁড়ালাম, সাবধান অবস্থা দাঁড়ানোর অবস্থা পরে আমরা কি করব? শপথের জন্য প্রস্তুত। যে শপথের জন্য প্রস্তুত, শপথের জন্য আমরা যখন প্রস্তুত হব তখন আমাদের কি থাকবে? সাবধান অবস্থা থাকবে, ইংরেজি বি অক্ষরের মতো থাকবে এবং হাত, এই হাত এবং এই কাঁধ বরাবর থাকবে এবং আমাদের দৃষ্টি থাকবে সামনের দিকে, বুক টান, ঠিক বুক টান, মাথা এইভাবে সোজা থাকবে। আমরা এইভাবে শপথ পাঠ করব। শপথ বাক্য শেষ হলে আমরা আবার কি করব? হাত নামাবো। হাত নামানোর পরে হাতটা আমরা এটা শপথ শেষ হলে হাত নামাবো, হাত নামানোর পরে ই হবে। শপথের পরে হচ্ছে জাতীয় সঙ্গীত। আমরা জাতীয় সঙ্গীত অবশ্যই সাবধান অবস্থায় গাইতে হবে এবং জাতীয় সঙ্গীত যখন আমরা গাইব, সবাই সমস্বরে গাইব, তখন কেউ কারো দিকে তাকাতে পারবো না, কথা বলতে পারবো না। ঠিক সাবধান অবস্থা, বুক টান, ঠিক এই অবস্থা থাকবে, ঠিক আছে? কারো দিকে তাকানো যাবে না। আর একটা বিষয় লক্ষণীয়, আমরা যখন জাতীয় সঙ্গীত শুরু হবে, কেউ যদি সমাবেশ চলাকালীন অবস্থা না আসতে পারে, যে যেখানে থাকবো সেখানে আমরা কি জাতীয় সঙ্গীত সেখানে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত শেষ করবো এবং জাতীয় সঙ্গীত শেষ হলে তারপর আমরা কি করবো? সমাবেশ স্থলে চলে আসবো। জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরে প্রতিষ্ঠানের প্রধান প্রয়োজন বোধে 2 মিনিট 5 মিনিট বক্তব্য রাখতে পারে। 5 মিনিট কথা বলার পরে আমরা পিটি অনুশীলন করবো 5 মিনিট, 5টা 7টা বা 10টা পিটি অনুশীলন হতে পারে। তারপর আমরা কি করব? পিটি শেষ হওয়ার পরে আমরা সুশৃঙ্খলভাবে লাইন এবং ফাইল বজায় রেখে সুশৃঙ্খলভাবে ক্লাসের উদ্দেশ্যে সমাবেশ স্থল ত্যাগ করব। এই হলো সমাবেশের ধারাবাহিক নিয়ম। 1 নং পিটির জন্য প্রস্তুত, যেমন 1 নং পিটি এটা আছে, ঠিক আছে? 1 নং পিটি আছে, যখন আমরা বলবো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 8। আপ পা যেমন ছিল, এটা আসলে শারীরিক শিক্ষা ভাষা আপ বলে, আবার যেমন ছিল বললেও চলবে, ঠিক আছে? এটা 1 নং। আর পিটির কোনো ধারাবাহিক 1 বা 2 বা এটা নির্দিষ্ট কোনোই নাই, একক প্রতিষ্ঠানে একটা 1 থেকে 10টা পিটি ওরা ধারাবাহিকভাবে করে বিভিন্ন। তারপর 2 নং পিটিটা আবার এগিয়ে আছে, যদি বলে যে সমাবেশ 2 নং পিটির জন্য প্রস্তুত, 2 নং পিটির জন্য প্রস্তুত হলাম, তখন বললাম 1, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15, 16, 8। এভাবে লাভ দিয়ে আমরা শেষ করবো, আপ বলে শেষ করবো। যেমন সমাবেশ 3 নং পিটির জন্য প্রস্তুত, 3 নং পিটি আরম্ভ করলাম। যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 8। আবার এটা আমরা উপরে হাত উঠাইছি। আবার 4 নং পিটির জন্য সমাবেশ 4 নং পিটির জন্য প্রস্তুত। হ্যাঁ, 4 নং পিটির জন্য প্রস্তুত। আমরা উপরে হাত উঠাইছি। এখন আমরা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 8। আরেকটা আছে ঘাড়ের ব্যায়াম আছে, যে সমাবেশ 5 নং পিটির জন্য, হ্যাঁ ফুলেরটা ঘাড়েরটা দেখা, যেমন সমাবেশ 5 নং পিটির জন্য প্রস্তুত। আমরা 5 নং পিটির জন্য প্রস্তুত হলাম। যখন 1 বলবো, আর পিটি সবসময় বাম থেকে শুরু করতে হয়। যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 8। আচ্ছা, এই গাড়ের আরেকটা পিটি আছে, সমবেশ 7 নং পিটির জন্য প্রস্তুত, প্রস্তুত হবে। যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 8। সমাবেশ 8 নং পিটির জন্য প্রস্তুত, 8 নং পিটি প্রস্তুত। আমরা যখন 1 বলবো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 8। আরেকটা আছে, যেমন সমাবেশ 9 নং পিটির জন্য প্রস্তুত। এবার সবসময় প্রস্তুত আমার লাফ হইতে হবে। যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 8।
ধীরে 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 ধীরে।
সমাবেশ 10 নং পিটির জন্য প্রস্তুত। 10 নং পিটি আরম্ভ করলাম। বা থেকে 10 নং পিটি 16 কাউন্টে আরম্ভ করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 8। সমাবেশ পরবর্তী ক্লাসের জন্য বিরতি করবে। 3 তালের মাধ্যমে পরবর্তী ক্লাস বিরতি করো। 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3। হ্যাঁ, একটা একটা করে আপনি করেন, আপনি করেন।
এক সারি করে যান। মামুন পিছনে ঢুকেন।
ক্যাপ্টেন, ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি ভালো লাগলে Instructor Abdur Razzaque চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।